চলতেছে, যেহেতু বাংলাদেশে একটা ফরজ আইন নাই গভর্নমেন্ট থেকে, তারপরেও বাংলাদেশে ইসলাম চলতেছে। কিন্তু তাকায়া দেখেন সেই ফিলিস্তিনের দিকে, তাদের টাকা আছে, ঘর আছে, মসজিদ আছে, সেজদা দেওয়ার মতন জায়গা নাই। তোমার আমার আজও মসজিদ আছে,
আছে, আছে, মসজিদ আছে।
যুবক ভাইয়েরা, তোমার আমার আজও মসজিদ আছে,
মসজিদে জানো।
সেজদা দেওয়ার জায়গা আছে। কিন্তু তাকায়া দেখো এমন এমন জায়গা আছে যেই জায়গায় সেজদা দেওয়ার মতন জায়গা নাই, মানুষ নাই, যেখানে আল্লাহর এই প্রিয় বান্দাগুলা আল্লাহ আল্লাহ বলে ডাক দেয়, কিন্তু সেজদা দেওয়ার কোনো জায়গা পায় না। তোমাকে আমাকে আজকের সচ্ছল হতে হবে, ফিরে আসতে হবে, ভালো হতে হবে। চিল্লে বলো ঠিক কিনা? ভালো হবে যুবক ভাইরা। আমি একটু টাচ দিলাম, ফুল দেই নাই। হাসলেন মানে এটা কি? ও, এটা টাচ, কিন্তু এটা এখনো ফুল দেয় না, ইনশাল্লাহ শোনাবো। তো আমি চাচ্ছি প্রিয় আমার ভাইরা, এই কোরআনের মাহফিল থেকে সর্বপ্রথম আমি মুসাফির, এখনো মুসাফির অবস্থায় আছি। হ্যাঁ, 2 রাকাত নামাজ আদায় করছি, বেশি না। মনে করবেন হুজুর তাহলে কি হইল, আমরা পড়ি 4 রাকাত, আপনি 2 রাকাত পড়ে বড় হুজুর হয়ে গেছেন না? না, এটা হলো আল্লাহর ছাড়। কার ছাড়?
আল্লাহর ছাড়।
মুসাফিরের দোয়া কবুল করে কে?
আল্লাহ।
সবাইকে বলতে হবে কে? আমি আপনাদের জন্য দোয়া করব প্রিয় এলাকাবাসী, আমার যুবক ভাইরা, আমার মুরব্বী বাবারা, বড়লোক বাবারা, গরিব বাবারা। আল্লাহর ওয়াদা হলো, আল্লাহর কথা হলো, বান্দা, এটা কিন্তু অন্য ক্ষেত্রে আসছে, এরপর আমি বইলা দেই। আল্লাহ রাব্বুল আলামিন বলছে আমার বান্দা টাকা থাকলেও দান করে, না থাকলেও দান করে, বেশি থাকলে বেশি করে, কম থাকলে কম করে। কার রাস্তায়?
আল্লাহর রাস্তা।
এখন মসজিদ, এই মসজিদ থেকে আমরা নামাজ আদায় করি, এইখান থেকে ইসলামের খিদমত চলতেছে কি চলতেছে না বলেন? মসজিদগুলার দরকার আছে না নাই? অবশ্যই দরকার আছে। তো আমি চাচ্ছি সর্বপ্রথম আমার সামনে দাঁড়ায়া কে বলবেন যুবক ভাইরা, মুরব্বী বাবারা, এ বড়লোক বাবারা, কে পারেন 5,000 টাকা লিল্লাহে তাকবীর বলবো। আমরা সকলে আপনার জন্য দোয়া করব। কই দেখি কোন মায়ের সন্তান আছেন, কোন আল্লাহর প্রেমিক আছেন, 5,000 টাকা বলে দাঁড়িয়ে যাবেন লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার।
আপনি দেবেন না? কোন ভাইরা? আমি আমার ভাইরা, আমার ভাই আলাউদ্দিন ভাই, তিনি 5,000 টাকা মসজিদের জন্য দান করেছে, দান কবুল করে নাও। ও বন্ধুরা, কোন ভাই আছে? আমি মাত্র 10 জন চাইছি, আমি বেশিক্ষণ আলোচনা করব না, আমি কণ্ঠগুলা শোনা আমি বিদায় নিয়ে চলে যাব রে বন্ধু। ও বন্ধু রে, আমার মিডিয়ার ভাইরা আমার সঙ্গে আসছে, তারাও বহু কষ্ট করে সে টাঙ্গাইল থেকে এখানে আসছে। আপনি মনে কইরেন না যেন তেন ব্যাপার, এই কথাগুলো আজকে চলে যাইতেছে ভৈরবের ভাইরা, নামটা দিয়ে দেবেন শুধু আল্লাহ।
কুলিয়ারচর থানা, কুলিয়ারচর থানা।
জি, জি, ও এটা কুলিয়ারচর থানা আছে, বারবার ভৈরব হয়ে যাইতেছে।
ভৈরব কুলিয়ার থানা। জি জি, যাক ভৈরব তো তুফাজ্জল,
ও মিডিয়ার ভাইরা, কুলিয়ারচর থানা, এটা একটু দিয়া দিয়ে না, বারবার জানি ভৈরব হয়ে যাইতেছে।
তুফাজ্জল মৌলবী আছেন তো ভৈরবের, অনেকে ভৈরব পাই পরে।
জি জি, কুলিয়ার চরের ভাইরা আমার বন্ধুগণেরা, আর কোন ভাই, আমি 10 জন না দেওয়া পর্যন্ত কিন্তু আমি মাইক ছাড়বো না, এটা কিন্তু মুখের কথা, মনের তা না। এখন কোন ভাই আছেন ভাইজান বলেন? 5000 টাকা মাত্র, 5000 টাকা। আমাদের মসজিদের কেশিয়ার সাহেব দিছে একজন। আপনার বুকে হাত নাই না? হাত নাই আপনার বুকে? 5000 টাকা তেমন একটা কিছু নাকি? সি সবাই গরিব মানুষ।
এই যে আছে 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 আছে।
হাজী দেলোয়ার সাহেব, নারায়ে তাকবীর। রব্বুল আলামিন তোমার কাবা ঘরের মেহমান হাজী দেলোয়ার।
দেলোয়ার
আর একটুখানি উল্টায় দিলে তো একেবারে জায়গা মতন যাইব গা।
সাইড দিয়ে যাবো।
ও রব্বুল আলামিন, আলহাজ দেলোয়ার হুসাইন তোমার ঘর মসজিদে 500 টাকা করেছে দান, 5000 টাকা দান করেছে, তুমি তার সম্মান বাড়িয়ে দিও রব্বুল আলামিন।
5000।
ও আল্লাহ, তোমার ঘরে বারবার যাইতে পারে, তার অর্থ সম্পদ সেই রকম করিয়া দিও যেন তোমার ঘরের মেহমান বারবার হতে পারে। আর কোন যুবক ভাইরা, আর কোন মুরব্বীরা ভাইরা আমার কেউ যেন উঠে যায় না। আবার টাকা চাওয়া শুরু করলে অনেকে উঠে চলে যায়, আর জিজ্ঞেস করলে বলে হুজুর মুত লিগিস। খবরদার, এইটা করার দরকার নাই। পিসাব যা করবেন টাকা দেওয়ার পরে কইরে না, নাকি আবার পকেট থেকে টাকা মাকা ওই দিক থুই আসতেছেন, হুজুর দেখেন আর পকেটে টাকা নেই, মাত্র 10 টাকা রে, পিসাব করতে গিয়ে একটা গাছের গোড়ায় ফেলে দিতে, এইরকমটা হবে না ইনশাআল্লাহ। আমার যুবক ভাইরা, আমি তো আমার জন্য চাই নাই, আমি আমার জন্য চাই নাই, আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের খাদেম, আপনার এই মসজিদের জায়গা জমিন দরকার, এটা আমি সেই যশোরে যায় নিয়ে যাব না। আপনার ঘর, আপনি নামাজ আদায় করবেন, আপনার ঘুরতে সুবিধা, সবকিছু করবেন, আপনি সেজদা দিবেন, আপনার জন্যই এই মসজিদ। আল্লাহর গোলামেরা, পকেটের টাকা খরচ করতে রাজি আছেন না নাই? অবশ্যই রাজি হইতে হবে, কারণ ভালো কাজ করাই নেবে আল্লাহ রব্বুল আলামিন। কারে ভালো কাজ করাই নেবে? তাই তিনি যারে পছন্দ করেন তাকে দিয়া ভালো কাজ করায় নেবে। এখন আপনি যদি টাকা না দেন, এই মসজিদগুলার হালাত এইভাবেই থাকবে। আমার ভাইরা, বেশি পাম দেওয়া লাগে না, ইমানদারের কি পাম দেওয়া টাকা নেওয়া লাগে নাকি বলেন? ইমানদারের কি পাম দেওয়া টাকা নেওয়া লাগে না?
না না,
মহিলা মা বোনেরা, আপনারা আমার কলিজার টুকরা, অনেকের মা, আমার অনেকের মায়ের মতন, অনেকে আবার বোনের মতন। এক বক্তা ওয়াজ করতে করতে বলেই ফেলাইছে অনেকে আমার বউয়ের মতন। এই যে ভাইরাল যা হয়েছিল, আমার মনে করে ওইটা মাহফিল না টিকটক ভাইরাল হওয়ার জন্য করছিল। তো আমার মায়ের, আমার বোনেরা, আমি আপনাদের অনেকের সন্তানের মতন, অনেকের ভাইয়ের মতন, অনেকের নাতি ছাওয়াল পুতা ছাওয়ালের মতন। তো আপনারাও যারা আমি মুসাফির, আমার হাত দ্বারা আপনারা মসজিদের জন্য কিছু দিতে চান, আপনারা অবশ্যই লিখে পাঠিয়ে দেবেন আপনাদের নামটা। আর যদি নাম নাও লেখান, মানে নাম যদি আমরা নাও প্রচার করি, তারপরে আপনার নামগুলো ঠিকানাগুলো দিয়ে দেন, ইনশাআল্লাহ আল্লাহর খাতায় উঠে যাবে। ঠিক কিনা বলেন?
ঠিক।
আমানুল্লাহ ভাই, লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
আমানুল্লাহ নগদে দিয়েছেন 500। রব্বুল আলামিন তুমি সরাসরি দেখছো, ঠিক না? আল্লাহ দেখছো না?
দেখছে।
আল্লাহ তুমি দান করেছে 500, তুমি আল্লাহ দেখছো। রব্বুল আলামিন তুমি তার জান্নাতের ভিতরে সুন্দরভাবে ব্যবস্থা করে দিও, বলে আল্লাহুম্মা আমিন। ও যুবক ভাইরা, ইমানদারের কাছে টাকা চাইতে আবার পাম দেওয়া লাগে কেন?
আল্লাহুম্মা আমিন।
পাম দিস না রে বেটা, পাম দিস না, আমিও পাম দেওয়া বক্তা না, কালেকশন সেইভাবে করবো। ইমানদারের কাছে আবার টাকা চাওয়া লাগবে, এমনি তো ইমানদার চলে আসবে, না হলে কেমন ইমানদার আপনি, ঠিক না?
ঠিক। ঠিক।
ঠিক তো টাকা কই? লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
দোকানদার হারিস মিয়া 1000 টাকা করেছে দান। রব্বুল আলামিন তুমি তার খরিদ্দার বেশি বেশি করিয়া দিও, তার যেন দোকানে বেশি বেশি বিক্রি হয়, অন্য দোকানে না হয়।
না হইব, সবাই মিললে ওই।
রব্বুল আলামিন হারেস মিয়া 1000 টাকা নগদে করেছে দান। রব্বুল আলামিন তুমি তার বাড়িয়ে দিও মান সম্মান। ও রব্বুল আলামিন তার ব্যবসা বাণিজ্য বরকত দিও, আরো বেশি বেশি করে দান করতে পারে তৌফিক দিয়ে দাও। আর ব্যবসায়ী ভাইরা, এই গ্রামে কি কোনো ব্যবসায়ী নাই? কোনো বড় লোক সন্তান নাই, কোনো মা বাবা হারা সন্তান নাই, যার মা আছে কবরে, যার বাবা আছে কবরে। ওহো পর্দার আড়ালের মা গো, কার লাগিয়া তুমি কান্দো দিবা রাতে, যার লাগে কাঁদতেছ তোমার এই সন্তান আদি, তোমার এই পরিবার পরিজনের জন্য এমন একদিন আসবে গো, সাদা তিনটা কাপন পরায়া কবরের ভিতরে দিবে গো, একটা টাকাও কবরের ওই কাফনের পকেটের ভিতরে দিবে না।
ঠিক।
লাল বাদশা 2000 টাকা নগদ।
লিল্লাহি তাকবীর।
পোল্ট্রির ব্যবসায়ী লাল বাদশাহ, উরে নাম সুন্দর নাম না, লাল বাদশাহ। লিল্লাহি তাকবীর রব্বুল আলামিন, তুমি তার পোল্ট্রির ফার্মে রব্বুল আলামিন বরকত দিয়া দিও। তার পোল্ট্রি যেন কোনোভাবে ঠান্ডা লাগা গরম লাগিয়া বাস পইরা না মইরা যায়, সব সময় বরকত দিয়ে দান করছে 2000, কত?
আমিন। 2000।
2000 টাকা দান করেছে। রব্বুল আলামিন তার দান কবুল করে নাও। তার পরিবারে কেউ অসুস্থ থাকলে সুস্থ বানায় দাও, কামাই রুজিতে বরকত দাও, ইমানদার মুমিন মা বানা কবরে নিও না।
আমিন। আমিন। আমিন।
আমার মা বোনেরা রে, আপনাদের কাছ থেকে তো কোনো নাম এখন পাইলাম না। আমি দেখলাম, আমি খাইতে গেছিলাম এই যে ভাইয়ের বাড়িতে, আলাউদ্দিন ভাইয়ের বাড়িতে, আসার সময় দেখলাম মহিলা প্যান্ডেলে আপনাদের চাইতে বেশি।
আলাউদ্দিন।
ওই সময়টা ওই অবস্থা, তাহলে এখন কতটা হয়েছে আল্লাহ ভালো জানে। আমার চশমা হতো তো যাবে না, নাহলে দেখা যেত। আমার ভাইরা, আমার মা বোনেরা, এই যুবক, এই ছোট একটা বাচ্চা গিয়ে দেখি সেদিন কতটা মা বোন হয়েছে। একজন একটু যাও, যায়া গেট দিয়ে ওকে দিবা, কয় যে আমি হুজুরের খাদেম, আমি আইসি, নাম টাম দেন খানিক। আমি এদিকে পাম মারি, কেউ একজন যাও, সমস্যা না। এই কয়েকজন আবার আমার কথা কপি করে। একজন যান, যুবক ভাইরা বা যুবকেরা যায় না, তোমরা গেলে যে কি হবে আল্লাহ ভালো জানে। ছেলেরা, ছোট্ট ছেলে যাদের বয়স কম, একজন মহিলাদের ওখানে চলে যাও। আর মা বোনেরা, আপনাদের কাছে অনুরোধ, আপনারা নামগুলো লিখা লিখা আপনারা এই কোরআনের মাহফিলের জন্য এই যুবকরা যাতে করে আরো উদ্বুদ্ধ হয় যে না আমরা মাহফিল দিছিলাম বিদায় আমাদের মসজিদটা আজকের এত সুন্দর হয়েছে।
আলহামদুলিল্লাহ। ফায়দা কোনটা সারেন কালেকশন ফাঁকে ফাঁকে,
আচ্ছা আচ্ছা, আমি কণ্ঠ শোনাইতে আছি। এই ফোন এখন আপনারা বলেন, আমি কালেকশন তো অলরেডি চালিয়ে যাচ্ছি, কার কণ্ঠ শুনবেন?
কালেকশনের ফাঁকে ফাঁকে। জি ইনশাল্লাহ।
আচ্ছা, আপনাদের ভৈরব দিয়ে শুরু করি।
দেলোসেন সাইদির আগেরটা দেন, দেলোসেন সাইদির।
আচ্ছা, ভৈরব দিয়ে শুরু করি আগে। আপনাদের ভৈরবে জানি কোন হুজুর ছিল জানেন? আপনাদের এই ভৈরবের নাম সারা বাংলাদেশে চেনে শুধুমাত্র উনার কারণে। এত পরিচিতি লাভ পাইছে উনি। তুফাজ্জল হুসাইন ভৈরব বলতে আগে সবাই চিনে, উনার চাইতে তুফাজ্জল হুসাইন ভৈরবকে বেশি চেনে।
আমরা রাষ্ট্রপতি আছি না জিল্লুর রহমান ভৈরবের,
রাগ করে না, এটা যেন আমার কেউ ছাড়িয়ে দিন না, আমার জেল হয়ে যাবে। না ভাই আমার, বলেন তুফাজ্জল হোসেন ছোট্টবেলায় কারোর নাম জানতাম না, তিনটা বক্তা চিনতাম, তারেক মনোয়ার, তুফাজ্জল হোসেন ভৈরব, সাইদি সাহেব, আর কোনো হুজুরই নেই। আর যা আছে ইমাম খতিবিরা। আচ্ছা, তুফাজ্জল হুসাইন ভৈরবীর সুর শোনাবো। আশা করি মাহফিল কমপক্ষে 5,000 টাকা না আইলে কিন্তু মজা লাগবো না।
ইনশাল্লাহ।
উনি আলোচনা করতো, মা বেশি নিয়ে আলোচনা করতো আর নবী।
Alauddin IMC মিডিয়ার সাথে থাকুন, ওয়াজ গজল ও কোরআন তেলাওয়াত শুনুন।